গরম ভাতের সাথে গরম গরম ভাপা মাগুর মাছের ঝোলটা খেতে এত মজা লাগে যে কি বলবো আপনাদের, আপনারা না খেলেই বুঝবেন না। তাহলে চলুন আমি কিভাবে ভাপা মাগুরটা বানাইছি পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। Welcome back to my channel. একটা ব্লেন্ডারে আমি এক কাপের মতো পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে ছয় সাতটা কাঁচামরিচ নিচ্ছি। আমি পেঁয়াজটাকে হাফ ব্লেন্ড করব, পুরোপুরিভাবে আমি ব্লেন্ড করব না, পেঁয়াজটাকে আমি একটু আস্ত আস্ত রেখে দেব। তারপরে একটা বাটির মধ্যে সেই পেঁয়াজ ব্লেন্ড করাটা ঢেলে দিব। তারপরে আমি নিব হচ্ছেন দুই চামচের মতো শুকনা মরিচ, দুই চামচের মতো জিরার গুঁড়া, দুই চামচের মতো ধনে গুঁড়া, সব একসাথে আমি মশলাটার সাথে ঢেলে দিব। তারপরে আমি এখানে দেশি রসুন বাটা নিচ্ছি এক চামচের একটু বেশি। তারপরে এখানে নিচ্ছি হচ্ছে সরিষা বাটা, সরিষা বাটাটাও আমি এক চামচের একটু বেশি নিচ্ছি। তারপরে নিচ্ছি জিরা বাটা এক চামচের একটু বেশি। তারপরে সামান্য একটু আদা বাটা নিচ্ছি হাফ চামচের মতো। তারপরে আমি দিব ধনে পাতা কুচি, এক বাটির মতো আমি সরিষা তেল ঢেলে দিচ্ছি। তারপরে লবণ দিব স্বাদ মতো, এক চামচ দিচ্ছি হলুদের গুঁড়া। সব খুব ভালো করে মাখায় নেব মশলাটা। মশলাটা খুব ভালো করে মাখানো হয়ে গেলে আমি মাগুর মাছগুলো দিয়ে দিব। খুব ভালো করে মশলাটার সাথে আমি মাখায় নিব। মাখায় তিরিশ মিনিটের মতো আমি রেখে দিব। তারপরে যে বাটিতে আমি ভাপা দিব আমি সেই বাটিটা আর মধ্যে মাছগুলো ঢেলে দিব। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, আমার পেজটিকে যারা এখনও ফলো দেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করব। তারপরে আমি কিছু আস্ত রসুন দিয়ে দিচ্ছি। আস্ত রসুনটা দিলে আমার খুব ভালো লাগে, তাই এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। ঢেকে দিব। তারপরে একটা কড়াইতে আমি পানি নিয়েছি, পানিটাকে আমি এখন জাল দিব। তারপরে আমি বাটিটা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, একটা শিল দিয়ে আমি ভার দিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার ভাপা মাগুর। দেখতে অসাধারণ হয়েছে এবং খেতে অসাধারণ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি তিরিশ মিনিটের মতো জাল দিচ্ছি। তারপরে গরম ভাতের সাথে আমি খেলাম, এত মজা লাগে, অসাধারণ। সবাইকে আসসালামু আলাইকুম।